দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে,
আমি এরকম বুঝাইলাম, আপনাকে বললাম।
সোমবার এবং বৃহস্পতিবার। তো আপনারা দেখছিলেন এখানে যে গাভী বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে, আমরা সেই তথ্যটা দিব। আর আমরা দেখছিলাম এখানে রহিম ভাইকে। রহিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম। আল্লাহ রাখছে মোটামুটি।
কি অবস্থা বলেন তো আজকে? মোটামুটি আছে। আচ্ছা, এটা কয় দাঁত? এটা দুই দাঁত।
এটা দুই দাঁত।
দুধ কয় কেজি হবে?
নে দুধ এটা দুইবারে আছে বিশ, ওরা বলতেছে, আমরা ধরে দিচ্ছি সতেরো আঠারো।
দুধ কয় কেজি হবে? বিশ বলতেছে, সতেরো আঠারো। বাচ্চা কি? বাচ্চা কি এটা?
বেটি বাচ্চা, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, বকনা বাচ্চা আমরা দেখছিলাম। আর গাভী বাছুর
দাম দিয়েছি এক লক্ষ পঁচানব্বই,
এক লক্ষ পঁচানব্বই। কত চাইছে উনি?
চাইছে উনি জাতীয় বিশ।
বিশ, দুশো বিশ, দুইশো বিশ,
দেওয়া যাবে ভাই? দেওয়া যাবে?
দুইশো পার হতে হবে।
দাম কত ভাইয়া?
দাঁড়ে বাচ্চা, আড়ে বাচ্চা,
দুধ কতখানি আছে? ষোলো।
দুধ ষোলো, আড়ে বাচ্চা দুধ ষোলো।
দাম কত পারে? দাও সাড়ে
দুধ কয় কেজি হবে দুধ ভাই?
দুধ নামেনি ভাই, দুধ নামেনি, তাও দোয়াচ্ছি চোদ্দ টাকা দাম, চোদ্দ টাকা গাবা দিতে হচ্ছে।
চোদ্দটা। দাঁতে কটা জানি?
দাঁত ছয় দাঁত আছে, কানে পড়ছে।
আচ্ছা, কত চাইছেন আপনি? কত চাইছেন আপনি?
কত চাচ্ছেন আপনার?
কত চাইছেন?
ও ওইটা মুরব্বী কত?
উনি চাইছে দুশো চল্লিশ, দুশো আশি, দুশো চল্লিশ চাইলেন না আপনি?
ও দেখছিলাম এখানে
দুশো ভাঙা যায় না।
গাভী।
দাম ধরো
কত বলছেন শেষ ম্যাচ?
দুইশো।
দুইশো।
দিবেন না ছয় দাঁত? বয়স ছয় দাঁত।
বয়স ছয় দাঁত।
সাড়ে তিনশো দাম
ছয় দাঁত।
হবে, অত দাম
দুধ কয় কেজি? দুধ দুধ কয় কেজি হবে?
আড়াইশো দেই। দুধ ওরা দুই বারে ছাব্বিশ,
সুন্দর গাভী বাছুর, একে হাই পার্সেন্টেজ। কত বলছেন?
আড়াইশো বলছি, সাড়ে তিনশো।
কত চাইছে উনি? সাড়ে তিনশো।
বকনা বাচ্চা দেখ, বয়স কি আছে ভাইয়া?
বক নতুন।
দুধ কতখানি ভাই? ষোলো। দেখো দেখো দেখো, দাম কত পারে? বেচা কথা ক, দুইশো ভাঙলি কি আছে? দুইশো ভাঙলে কথা কই?
কয় দাঁত? দাঁত কটা?
নতুন জোয়ান
দুধ কয় কেজি ভাই? ষোলো লিটার। কত বলছেন?
দুইশো ভাঙবে কইছি, উনি চাইছে আড়াইশো।
কত চাইছে উনি? আড়াইশো। আড়াইশো চাইছে, দুশো ভাঙতে বলছে।
বাচ্চা কোনটা? এটা বয়স কি ভাই?
চার দাঁত। বাচ্চা কি ভাই? বেটা? বেটা বাচ্চা। চার দাঁত বেটা বাচ্চা।
দুধ কতখানি ভাই? দুই বারে, একবারে বারো, দুই বারে আঠারো, একবারে বারো হলে হবে এক লাখ ষাট দিই ভাই, পঁয়ষট্টি দিলে হবে ভাই?
মেলা ফাঁকে বাবা।
পঁয়ষট্টি, চুয়াত্তর, চুয়াত্তর দেয় ভাই, চুয়াত্তর।
পঁয়ষট্টি, চুয়াত্তর।
এক লক্ষ।
এক লক্ষ চুয়াত্তর বলছে দর্শক শুনছিলেন। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। কয়টা দাঁত?
দাঁত কয়টা? কয়টা? দুধ কতখানি ভাই?
দুই দুই বেলায় পনেরো। বাচ্চা কোনটা?
এইটা বাচ্চা, বকনা বাচ্চা।
বকন।
দাম দাম কত ভাইয়া? আরে ভাঙিয়ে কি যাবে ভাই?
বকনা বাচ্চা আমরা দেখছিলাম এখানে। আমাদের মিট চলছে। কত বলছেন? কত কত চাইছে উনি?
এক লাখ পঁয়ষট্টি দিয়েছে, উনি চাইছে দুইশো।
দুইশো।
ভাই এটা বয়স কি বা?
কেবল হচ্ছে।
কেমন মানে আগর থাকি দুই দাঁত বাড়াছে।
বাচ্চা বেটি
বাচ্চা কি বকনা? বেটি বাচ্চা। দুধ কত খালি দুইবারে? দুইবারের একবারে?
একবারে একবারে
একবারে বারো, তাহলে দুইবারে আঠারো।
দুইবারে আঠারো,
দাম কত দিয়েছেন বারে?
দাম দুশো পঁয়ষট্টি।
দুইশো,
বেচা দাম চাও ভাই, দুইশো ভাঙি কি আছে? দুইশো ভাঙলে কথা কইবা? হ্যাঁ, একবারে আশি করে দিবা, এক লক্ষ আশি হবে?
একবার আশি, এক লক্ষ আশি,
পঁচাশি দিলে হবে?
পঁচাশি।
তাহলে বেচাবা।
আচ্ছা, কোথায় যাবে রহিম ভাই আজকে?
এলে কুমিল্লা সব।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই দিতে হবে।
নাম্বারটা বলেন তো।
জিরো ওয়ান ডাবল সেভেন থ্রি ওয়ান জিরো থ্রি টু ফোর.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।